আসসালামু আলাইকুম। Welcome to my channel Stock Investment Thoughts. প্রথমে একটু ডিসক্লেমার অংশটুকু সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের পুঁজিবাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের পুঁজিবাজারে আসা উচিত এবং আমাদের বিনিয়োগকে সুরক্ষার জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। তো আমাদের আজকের মার্কেট নিয়ে যদি আমরা একটু বলি যে গতদিনের যেই কিছু নেগেটিভ ইনফরমেশন বা এক্স্যাক্টলি মার্কেটের বিপরীতমুখী একটা চিত্র আমরা পেয়েছিলাম, যেটা আমাদের এক্সপেকটেশনকে একটু পজিটিভিটির দিকে ছিল, বাট আলটিমেটলি শেষ পর্যন্ত আমরা পজিটিভিটিটা ধরে রাখতে পারিনি। এবং না পারার পিছনে রিজন হচ্ছে কিছুটা আমি বলবো যে আমাদের বিনিয়োগকারীদের অপরিপক্কতা। কারণ আসলে কোনো একটা সেন্সিটিভ নিউজ শুধু নিউজ আকারেই থাকে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সেটা সেন্টিমেন্ট মানে এক্স্যাক্টলি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট আকারে না আসতেছে, ততক্ষণ পর্যন্ত আসলে প্যানিক বা নিজেদের যেই একটা সুন্দর একটা জায়গা শেয়ারটা কিনে রেখেছেন সেই জায়গাটায় আসলে ছেড়ে দেওয়া উচিত না। কারণ একবার যদি এই জায়গাটা আপনি ছেড়ে দেন, পরবর্তীতে ওই পয়েন্টে আপনাকে আবার যদি ইন্ডিকেট করতে হয় বা বাই করতে হয়, দেখা যায় আপনাকে এক টাকা বা দু টাকা বেশি দিয়ে বাই করতে হয়। এই জিনিসটা একটু আমাদের মাথায় রাখতে হবে। ঠিক ওইটারই আমি একটা উদাহরণ দিয়ে বলার চেষ্টা করব। প্রথমে আমরা একটু আমাদের চার্টে খোলা আছে আমাদের ডিএসসি এক্স ইন্ডেক্সটা, তো আমরা ইন্ডেক্সটাকে একটু দেখে নিই। বর্তমানে আমাদের যে জায়গাটায় আছে সেটা হলো আমাদের পাঁচ হাজার দুইশো ছয়। অনেকদিন আগে থেকে আমাদের একটা মোটামুটি স্ট্রং একটা সাপোর্ট জোন আকারে ছিল। তো সেই সাপোর্ট জোনটাকে আমরা যখন একটু ফোকাস করার চেষ্টা করছি, তো এই ফোকাসিং এর জায়গাটাতে আমাদেরকে যে জিনিসটা আমরা দেখছি সেখানে হলো কন্টিনিউয়াসলি এখানে তিনটা ক্যান্ডেল, পরপর তিনটা ক্যান্ডেল সেম পজিশন ক্লোজ প্রাইসের কাছাকাছি চলে আসছে দশ পনেরো বিশ গ্যাপে। তো খুব বেশি যে নেমে এসছে তাও না, খুব বেশি উঠে আসছে তাও না। খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট আছে, সেটা হলো এই যে আমাদের ট্রেন্ড লাইনটা, এখান থেকে আমি এটার হাইয়েস্ট পিকটা নিয়েছি, নিয়ারেস্ট যেই পিকগুলো ছিল সেই পিকগুলোকে কাউন্ট করে। তো এই ট্রেন্ড লাইনটা খুব সুন্দর করে সে অনার করে যাচ্ছে এখন পর্যন্ত। এটা একটা আমাদের জন্য অবশ্যই একটা বড় প্লাস পয়েন্ট। এই পয়েন্টটা ততক্ষণ পর্যন্ত ভ্যালিড থাকবে যতক্ষণ পর্যন্ত ট্রেন্ড লাইনটা ব্রেক করে না আসতেছে, এবং ট্রেন্ড লাইনটা কিন্তু অলমোস্ট চার মাস ধরে কন্টিনিউ করছে। এখনো আমাদের যেই ক্যান্ডেলগুলো আছে সেই ক্যান্ডেলগুলো যথেষ্ট বুলিশনেস এখনো দেখাচ্ছে। আমি বুলিশনেস এই কারণে বলবো, ক্যান্ডেলগুলোর বডি খুব ছোট ছোট, কিন্তু এখনো সাপোর্ট লাইনের উপরেই আছে। সাপোর্ট লাইনটা ভেদ করে নিচের দিকে যতক্ষণ ট্রেন্ড লাইনটা ক্রস করে নিচের দিকে না নেমে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমি এই আমার শেয়ার হোল্ডিংস যদি বলেন বা এক্স্যাক্টলি আমার পজিশন বলেন পার্টিকুলার স্টকের স্ক্রিপ্টের উপর, সেই পজিশনটা ছেড়ে দেওয়ার পক্ষে না। কারণ এটা যখন ব্রেক করে চলে আসবে নিচের দিকে, তখন আমাকে ভাবতে হবে যে হ্যাঁ, হয়তোবা আমার তার পরবর্তী লোয়ার লোড যে সাপোর্টটা ছিল, যেটা পাঁচ হাজার পঁয়তাল্লিশ এই লেভেলটার আগের লেভেল, এবং একেবারে লোয়ার লোড যে লেভেলটা ছিল সেটা হলো চার হাজার আটশো সাতাশি। এই যে চার হাজার সাতশো আহ চার হাজার আটশো সামথিং হবে, সাতাশি এক্স্যাক্টলি ফিগারটা আপনারা একটু দেখে নেবেন। আর এখান থেকে একদম আল্লাহ মাফ করুক যদি অনেক বেশি কারেকশন আসে তখন হয়তোবা আমরা এই ফাইনাল পজিশনটা দেখতে পাবো, বাট এখন পর্যন্ত স্টিল আমি বিলিভ করি আমরা লোয়ার লো দেখতে পাবো না। ইভেন পাঁচ হাজার পঁয়তাল্লিশ এই অপশনটাও হয়তোবা আমাদের আর আসবে না। আর চার হাজার আটশো এটা তো আসার এখন পর্যন্ত সেরকম কোনো কনফার্মেশন আসেনি। না আসার পিছনে রিজন হচ্ছে, আপনারা একটু খেয়াল করলে দেখবেন আজকে ট্রেজারি বন্ডের এক্স্যাক্টলি প্রাইস রেট কমেছে। তো ট্রেজারি বন্ডের প্রাইস রেট যখন কমে যায় তখন আসলে আহ, আমাদের মানি মার্কেট অনেক বেশি লুক্রেটিভ হয়। একটু খেয়াল করলেই দেখা যায় যে ওখানে আগে যেই পার্সেন্টেজটা ছিল গ্র্যাজুয়ালি একটু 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 করে কমে আসতেছে। কল মানি রেট, এটাও আমি গতদিনও বলেছি। তো এই সেম প্রসেসটা আপনারা একটু কনফার্মেশন নিয়ে নেবেন, নিলেই দেখবেন যে এখান থেকে আমার এই কথার সাথে মিলিয়ে দেখবেন যে অটোমেটিক্যালি আমাদের মানি মার্কেটটা স্ট্রং হচ্ছে। একটু সময় লাগবে, but obviously maybe couple of months এর মধ্যেই হয়তোবা আমরা খুব সুন্দর একটা জায়গায় পৌঁছে যাব। কতটুকু পৌঁছে যাব? গত দিনের থেকে খুব বেশি রদবদল হয়নি, এক্স্যাক্টলি একই রকম আছে। আমরা এখনো আমাদের এই পাঁচ হাজার চারশো এই সপ্তাহের ভিতরে স্টিল যতক্ষণ পর্যন্ত আমার ট্রেন্ড লাইন এবং সাপোর্ট লাইনের উপরে আছে, এখান থেকে আমরা একটা বুলিশনেস বা একটা ভালো একটা যদি ভলিউম পেয়ে যাই, সাথে সাথে আমরা হয়তোবা খুব সুন্দর একটা বাই সেন্টিমেন্ট দেখতে পাবো। পার্টিকুলার একটা বা দুটো শেয়ার নিয়ে যদি আমি বলতে চাই, খুব সুন্দর একটা পজিশন আছে, সেটা হলো gph ispat. gph ইস্পাতের খুব সুন্দর একটা পজিশন কেন বললাম, একটু খেয়াল করে দেখেন। এটার প্রথম যেই পয়েন্টটা সেটা হচ্ছে কোয়ার্টারটা আমি প্রথম ফার্স্ট কোয়ার্টারটা আমরা পঞ্চাশ পয়সা বেশি পেয়েছি গতবারের তুলনায়, এবং গ্র্যাজুয়ালি ওর সেকেন্ড এবং থার্ড কোয়ার্টারটা বরাবরই একটু বেশি হয়। তো আমরা হয়তোবা আমাদের সামনের দিনগুলোতে বেটার অপশন দেখতে পাচ্ছি।
তার পার্সপেক্টিভে যদি আমরা বলি যে ওর ইয়ারলি ডিভিডেন্টও খুব সুন্দর সে প্রোভাইড করে টেন পার্সেন্ট, ডিভিডেন্ড ইল্ডও খারাপ না, four point three three percent. এটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা আপনার শেয়ার। এই শেয়ারটাকে যদি আমি একটু পিন পয়েন্ট বিশ্লেষণ করার চেষ্টা করি তাহলে আমরা এখান থেকে কি পাবো? এখান থেকে আমরা যে জিনিসটা পাবো সেটা একটু দেখি। সেটা হলো এক্স্যাক্টলি আমরা যেই অপশনটা পাচ্ছি সেটা হলো প্রথমে এটা এর আগের ট্রেন্ড লাইনটা ছিল, সো নতুন করে ট্রেন্ড লাইনটা আমরা এঁকে নিই। নতুন করে ট্রেন্ড লাইনটা হচ্ছে এক্স্যাক্টলি এই জায়গাটা, এটার সাপোর্ট লাইনটাকে কাউন্ট রাখবেন। তো সাপোর্ট লাইনটাকে কাউন্ট রাখলে এক্স্যাক্টলি আমরা এরকম একটা ট্রেন্ড লাইন দেখতে পাওয়ার কথা, যে ট্রেন্ড লাইনটাকে আমি এইটার পিক পয়েন্টটা ধরেছি, যেটা সতেরোই নভেম্বর। আপনারা যদি নিয়ারেস্ট পিক পয়েন্টটা ধরেন তাহলে আরেকটু পারফেক্ট হবে, সেটা হলো আপনি এই পয়েন্টটাকে কাউন্ট করতে পারেন। তো এই পয়েন্টটাকে যখন আপনি কাউন্ট করবেন একটু খেয়াল করেন, এই জিনিসগুলোই কিন্তু আমরা আসলে শেয়ার যখন আমরা কিনবো এই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করব। কি দেখার চেষ্টা করব? আগেই বলেছি এটা টোটালি এডুকেশন পারপাস একটা ভিডিও, এটাতে বাই সেল নির্দেশ করে না, বাট এভাবে যদি আমরা চিন্তা করি, আপনাদের ওয়াচ লিস্টে রাখেন এবং আপনারা পরবর্তীতে নিজেরাই খুঁজে বের করেন শেয়ারগুলো, তাহলে ইনভেস্টমেন্টের জায়গাগুলো খুঁজে পাবেন। কিভাবে? প্রথম পয়েন্ট, একটা ডাউন ট্রেন্ডে মার্কেট কারেকশন হচ্ছিল, তো মার্কেট কারেকশন হচ্ছে, মার্কেট কারেকশন হচ্ছে, মার্কেট কারেকশন হচ্ছে, পরপর তিনটা পয়েন্ট আমরা পেলাম। কোন তিনটা পয়েন্ট পেলাম? এরকম তিনটা পয়েন্ট। এই তিনটা পয়েন্টকে আমরা কোন পয়েন্টে ইন্টারসেক্ট করেছে? একুশ টাকা নব্বই পয়সা। তার মানে আমরা একুশ টাকা নব্বই পয়সাকে খুব সুন্দর একটা সাপোর্ট লাইন ধরে ফেললাম। এই সাপোর্ট লাইনটাকে যদি আমরা এখন একটা ট্রেন্ড লাইনকে পার্সপেক্টিভে চিন্তা করি যে কি হচ্ছে, ট্রেন্ড লাইনের পার্সপেক্টিভটা খুব সুন্দর করে টাইম কারেকশনও সে এক্স্যাক্টলি ট্রায়াঙ্গেলটাকে শেষ করেছে। প্রায় দুইটা ক্যান্ডেল হয়তোবা নেমে আসার জায়গা ছিল, বাট তার আগেই সে উঠে গেছে। তো এইভাবে যদি আপনি একটা ট্রায়াঙ্গেল এখানে কন্টিনিউ করেন, চেষ্টা করেন ট্রায়াঙ্গেলটা আঁকার, তাহলে এই ট্রায়াঙ্গেলটাকে আপনি বলতে পারেন যে এক্স্যাক্টলি এই ট্রায়াঙ্গেলটা ফুলফিল করে ফেলেছে টাইম কারেকশনে। এই টাইম কারেকশনে চমৎকার একটা ভলিউম দিয়ে আপনার ট্রেন্ড লাইন ব্রেক করেছে। বাট ট্রেন্ড লাইন ব্রেক করলে আমরা খুব ভালো করে জানি এটা গ্র্যাজুয়ালি আপ করে না। কেন করে না? যদি করতে হয় তাহলে তার নিয়ারেস্ট সবচেয়ে বিগেস্ট যে ভলিউমটা আছে এই ভলিউমটার থেকেও বেশি ভলিউমে যদি ব্রেকআউটটা করতো তাহলে আপনি গ্র্যাজুয়ালি পরপর আরো গ্রিন ক্যান্ডেল পেতেন, যেই ক্যান্ডেলগুলোকে আপনি একটা বুলিশনেস কাউন্ট করতে পারতেন। তাহলে আপনাকে নর্মাল পয়েন্টে আসতে হবে। নর্মাল পয়েন্টটা কোনটা? Any kind of trend line break হলে সাথে সাথে সেই ট্রেন্ড লাইনটাকে আবার রিটেস্ট করবে। এই ক্যান্ডেলটা আমাকে রিটেস্ট করলো, পরের দিনের ক্যান্ডেলটা রিটেস্ট করে কতটা সুন্দর একটা পজিশন, যেটা আমাকে আসলে সামনের দিকে ইনভেস্ট করার জন্য উদ্বুদ্ধ করছে, সেটা হলো এই ট্রেন্ড লাইনটাকে সে পজিটিভ আকারে ধরেছে। ট্রেন্ড লাইনটাকে পজিটিভ নিয়ে সে এটাকে অনার করছে এবং এই ট্রেন্ড লাইনের অনারটা তার পরবর্তীতে পরপর দুদিন ক্যান্ডেলটাতে সে প্রকাশ করলো। এই দুদিন ক্যান্ডেল কি শুধু প্রাইস অ্যাকশনেই প্রকাশ করেছে? না, প্রাইস ওভার ভলিউম কনফার্মেশনও দিয়েছে। ঠিক লাল ক্যান্ডেলটার পরে দেখেন খুব ছোট্ট একটা ভলিউম, এটার হাফ, ঠিক তার থেকে একটু বড় ভলিউমে কনফার্ম করলো যে না, আমি তোমাকে অনার করছি। এবং ফাইনালি আমরা সেকেন্ড দিন আজকে ফুল কনফার্মেশনটা পেলাম যে yes, I confirm that I will go up. এখানে ছোট্ট দুইটা পয়েন্ট থাকবে, যেই পয়েন্টটার জন্য আমরা একটু ওয়েট করার জন্য পক্ষপাতী। এই ওয়েটটা আসলে কি? ওয়েটটা হলো দুটো ক্যান্ডেলের gap up point obviously up, তার মানে এটা একটা আমার bullish point. Second volume up, second bullish point. Number three আমার ট্রেন্ড লাইনকে অনার করছে। নাম্বার ফোর, এইটা খুব ইম্পর্টেন্ট, একটু খেয়াল করি, লোয়ার লো গুলোকে কি ব্রেক করেছে? এটা হলো হিসাব। প্রথমে lower low, low, then low, এটা লোয়ার লো, তার মানে লো থেকেও নিচে নেমে আসছিল, তার মানে এখান থেকেই আপ করলেই আমরা কিনতে পারবো না, কনফার্ম লাগবে। কনফার্মটা ইয়েস, একুশ টাকা নব্বই পয়সাকে খুব সুন্দর করে সে আপ করেছে, আপ করে রিটেস্ট করেছে, রিটেস্ট করে আবার কনফার্মেশন দিচ্ছে, তার মানে সে exactly up, down and up. তো এখন মাথা হচ্ছে এক্স্যাক্টলি আমার এই মেন পয়েন্ট তেইশ টাকা দশ পয়সা আজকে যেখানে ক্লোজ হয়েছে, গত দিনের হাইয়েস্ট পিকও আমার তেইশ টাকা দশ পয়সাই ছিল এবং এর নিয়ারেস্ট সুইং হাই ছিল এক্স্যাক্টলি চব্বিশ টাকার কাছাকাছি। তার মানে এই জায়গাটুকুকে যদি আমি রান করতে পারি বা পরের আজকে আগামী দিনের সকাল থেকে ক্যান্ডেলটা যদি আমাকে রান করে দেয় যে ইয়েস আমি এটুকু ক্রস করে গেছি, তাহলে অবশ্যই আশা করা যেতে পারে শেয়ারটা তার নিয়ারেস্ট সুইং এর হাই, that means ছাব্বিশ টাকা সাতাশ টাকা, এই নিয়ারেস্ট টার্গেটকে হিট করার জন্য রেডি হচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা এখান থেকে ছোট্ট একটা মানে ইনভেস্টমেন্টের জায়গা পেতে পারি। কি ইনভেস্টমেন্টের জায়গা পেতে পারি? এটা থেকে যদি আমরা বলি তাহলে আমরা বাই টার্গেট যদি চিন্তা করি, তার মানে বাই টার্গেট আমরা রাখতে পারি অ্যাপ্রক্স চব্বিশ টাকা, ফাইন। এবং স্টপ লস আমাকে অবশ্যই মেনটেন করতে হবে, কারণ নেমেও যেতে পারে। তো স্টপ লস যদি এখানে মেনটেন করতে হয় তাহলে অবশ্যই তার আগের সুইং এর ক্যান্ডেলের লো, তার মানে অ্যাপ্রক্স বাইশ টাকার দিকে আমাকে রাখতে হবে। আমি এটা লেখাটাকে একটু মুছে দিই, তারপরে আমরা একটু কথাটা ক্লিয়ার করি। এটা হলো এক্স্যাক্টলি আমরা যদি বলি তাহলে আমাদের বাই সেন্টিমেন্টটা ক্রিয়েট হবে হচ্ছে তেইশ টাকা ষাট পয়সার উপর থেকে। আমার ভলিউম কনফার্মেশন যদি আমি পাই তাহলে আমি অবভিয়াসলি এখানে ইনভেস্ট করতে আগ্রহী, এবং স্টপ লস রাখতে হবে আমাদের লোয়ার বটম পর্যন্ত বাইশ টাকা পঞ্চাশ পয়সা। তার মানে আমার চব্বিশ টাকা তেইশ টাকা ষাট পয়সা বাই রেট, স্টপ লস হবে বাইশ টাকা বিশ পয়সা বা বাইশ টাকা তিরিশ পয়সা, তার মানে আমার এক টাকা বিশ পয়সার গ্যাপ, এবং টার্গেট হবে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। তো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা এবং তেইশ টাকা পঞ্চাশ পয়সা, মাঝখানে গ্যাপ হলো আমার চার টাকা। তো চার টাকার আমি রিওয়ার্ড পেতে পারি, যার জন্য রিস্ক আমি নিচ্ছি এক টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা। তো রিস্ক আফটার রিওয়ার্ড ratio অনেক বেশি। তো রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিও যদি বেশি হয় তাহলে অ্যাটলিস্ট আমরা টু টাইমস এর উপরে যদি থাকে সেই জায়গাগুলোতে ইনভেস্ট করতে পারি। তো for investing category yes it could be up in short summary. ঠিক একই রকম যে বললাম পজিশন মিস হয়ে যেতে পারে, এটা ছিল একটা উদাহরণ। আরেকটা উদাহরণ দিয়ে আজকের ভিডিওটা শেষ করব, সেটা হলো bsc. একটু খেয়াল করে দেখেন, bsc আমাদের অনেকেরই অনেকভাবে অনেক রকম করে অ্যানালাইসিসটা করা ছিল, এরকমই একটা অ্যানালাইসিস আমিও করে রেখেছি যেটা আমার পরবর্তী দিনগুলোর জন্য টার্গেট হিসেবে সেট করা, এবং অনেকটা দূরের পর্যন্ত আমি অ্যানালাইসিসটা করে রেখেছি। একটু চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য, বা এক্স্যাক্টলি আমি যেই জিনিসটা ভাবছি সেই জিনিসটা ওভাবে হচ্ছে কিনা সেটা আমার দেখার জন্যই আসলে আমি এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করা। তো প্রথমে আসি আমরা এক্স্যাক্টলি কি করছিলাম। সরি, আসলে আমার ঠান্ডা লেগেছে অনেক, তারপরেও আপনাদের সাথে একটু কথা বলার লোভ সামলাতে পারলাম না, এজন্যই আসলে সামনে আসা। তো আমরা একটু আমার গলার ভয়েস এবং আউটার নয়েজ গুলোকে আপনারা একটু ইগনোর করবেন।
তো bsc কে যদি আমরা এখান থেকে সাপোর্ট হিসাবে কাউন্ট করি, তার মানে অ্যাপ্রক্স আমি ধরে নিচ্ছি একদম পিন পয়েন্ট ভ্যালু, আপনারা একটু চেক করে নেবেন প্লিজ, সেটা হলো পঞ্চাশ টাকার লেভেল থেকে আমরা যদি এখানে আপটা কাউন্ট করি, তার মানে ওয়েভ ওয়ান, এটাকে যদি আমি ওয়েভ ওয়ান হিসাবে কাউন্ট করি, তার মানে ওয়েভ ওয়ান আমাকে এই পর্যন্ত প্রফিট দিয়ে দিয়েছে। তো এই প্রফিটটা হয়ে গেছে প্রায় অ্যাপ্রক্স একশো টাকার কাছাকাছি, একশো টাকার উপরে। তো এই যে একশো টাকার উপরে আমি এই ওয়েভটা পেয়ে গেলাম। দেন আমি কি করলাম, দেন আমি করিনি, মার্কেট করেছে। যখনই ফার্স্ট ওয়েভ কমপ্লিট হয় অবভিয়াসলি একটা কারেকশন আসবে, তো কারেকশন চলে আসছে একশো টাকা থেকে নিয়ে চলে আসছে চুরাশি টাকায়। তার মানে আলটিমেটলি পঞ্চাশ টাকা বেড়েছে, পনেরো টাকা কমেছে। তার মানে পঞ্চাশ টাকা বেড়ে যদি পনেরো টাকা কমে, তাহলে অলমোস্ট এটা সিক্সটি ওয়ান সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি, মানে এক্স্যাক্টলি সেভেন্টি পার্সেন্ট রিট্রেস্ট করে সিক্সটি ওয়ান পার্সেন্টের রিট্রেস থেকে আমার টু নাম্বার ওয়েভটা শুরু করেছে। একটু যদি ফিবো দিয়ে কনফার্ম করতে চাই, তাহলে আমি হয়তোবা ফিবোর পয়েন্টটাকে বের করতে পারবো পিন পয়েন্ট করে। তাহলে আমরা একটু ফিবো দিয়েও ক্যালকুলেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে এক্স্যাক্টলি সে আসলে কতটুকু নেমেছিল। তার লেভেলটা ছিল থার্টি এইট পার্সেন্ট। তো থার্টি এইট পার্সেন্ট যদি সে ক্যালকুলেট করে, রিটেস্ট করে, তার মানে এটাকে আমি বলবো যে market sentiment wise B S C very bullish. তো ভেরি বুলিশ অপশনস থেকে সে যখনই এখান থেকে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়েই সে একটা স্ট্রং রেজিস্ট্যান্সে বাধা পেয়েছে, যেটা বিরানব্বই টাকায়। এইবার একটু খেয়াল করার বিষয়, যারা কিনেছিলেন তারা কিন্তু তাদের পজিশনটা ছেড়ে দিয়েছেন অনেকেই, আবার অনেকে ছাড়েননি। যারা ছাড়েননি তারা বুদ্ধিমান, আর যারা ছেড়ে দিয়েছেন তারা একটু মানে আমি বলবো আহ তাড়াহুড়া করে ফেলেছেন। তাড়াহুড়া কেন করে ফেলেছেন একটু খেয়াল করে দেখেন। একটা সে